এক গ্রামে এক বৃদ্ধ লোক ছিল। লোকটি খুবই জ্ঞানী ছিল। সে কি করত, গ্রামবাসী কোনো সমস্যায় পড়লে তার কাছে গেলে সে সুন্দরভাবে সমাধানের উপায় বলে দিত। তো একদিন ওই গ্রামেরই এক কৃষকের জমি চাষ করার ষাঁড়টি মারা গেল। এতে কৃষক খুবই হতাশাগ্রস্ত হয়ে গেল। তার কাছে তো আর জমি চাষ করার জন্য অন্য কোনো পশু নেই, এখন সে কি করবে? তাই সে ভাবলো পরদিন সে বৃদ্ধ জ্ঞানী লোকটির কাছে গিয়ে একটি সমাধান চাইবে। সে নিশ্চয়ই তাকে কোনো সমাধানের উপায় বলে দিতে পারবে। যেমন ভাবা তেমন কাজ। কৃষকটি পরদিন চলে গেল সেই জ্ঞানী বৃদ্ধ লোকটির কাছে। গিয়ে তার সমস্যার কথা খুলে বলল যে আমার একটি জমি চাষ করার ষাঁড় ছিল, এছাড়া জমি চাষ করার জন্য আমার কাছে আর অন্য কোনো পশু নেই। এখন আমি কি করে জমি চাষ করব? ষাঁড়টি তো মারা গেছে, এর থেকে আমার জন্য খারাপ আর কিছু হতেই পারে না। এটি শুনে বৃদ্ধ লোকটি খালি বলল, হতেও পারে নাও হতে পারে। এছাড়া কিছু সে বললও না, সমাধানের উপায়ও বলে দিল না। এটি শুনে তো কৃষকের মেজাজ খারাপ হয়ে গেল। সে গ্রামবাসীর কাছে এসে বলতে লাগলো, বৃদ্ধ লোকটি পাগল হয়ে গেছে। আমি এভাবে বললাম, আমার সমস্যার কথা বললাম, সে খালি বললো হতেও পারে নাও হতে পারে। আমি তো জানি এ থেকে আমার জন্য খারাপ আর কিছুই হতে পারে না। আমি শুধু আমার ষাঁড়টি দিয়ে আমার জমি চাষ করতাম, এখন সেই ষাঁড়টি মারা গেছে, আমি আমার জমি চাষ করব কিভাবে? তো পরদিন সে কৃষক দেখতে পেল তার জমির পাশে একটি মালিকহীন ঘোড়া আছে, যেটির মালিক পাওয়া যাচ্ছে না। তখন তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সে করলো কি, সে ঘোড়াটিকে দিয়ে তার জমি চাষ করতে শুরু করলো। তো ফলশ্রুতিতে কি হলো, সে ষাঁড়টি দিয়ে যেভাবে জমি চাষ করত তার থেকে ঘোড়াটি দিয়ে ভালোভাবে আর আরও দ্রুততার সাথে তার জমি চাষ হতে লাগলো, ভালো ভালো ফসল ফলতে লাগলো। তো কৃষকটি তার ভুল বুঝতে পারলো, ভাবলো যে বৃদ্ধ লোকটি তো ঠিকই বলেছেন, যদি আমার ষাঁড়টি না মারা যেত তাহলে তো আমি ঘোড়াটিকে আমার নিজের অধিকার করে নিতাম না, আমার মাথায় বুদ্ধিও আসতো না। তাই আমি বৃদ্ধ লোকটির কাছে ক্ষমা চাইতে যাব আর আমার এই আনন্দের কথাটাও বলতে যাব। তো যেমন ভাবা তেমন কাজ। পরদিন কৃষকটি আবার গেল সেই জ্ঞানী বৃদ্ধ লোকটির কাছে। গিয়ে বলল, আপনি যে তখন আমার সাথে একমত হননি, কেন হননি সেটা আমি বুঝতে পেরেছি। আমি ভেবেছিলাম আমার ষাঁড়টি মারা যাওয়া বুঝি আমার জন্য অভিশাপ স্বরূপ ছিল, কিন্তু সেটি আমার জন্য অভিশাপ ছিল না, বরং আশীর্বাদ ছিল। আমার ষাঁড়টি যদি মারা না যেত তাহলে কি আমি ঘোড়াটি দিয়ে আমার জমি চাষ করতে চাইতাম? চাইতাম না। তাই আমি আগেকার মতোই জমি চাষ করতাম, কিন্তু এখন আমি আগের থেকেও ভালোভাবে জমি চাষ করতে পারছি। তাই এর থেকে ভালো আমার জন্য আর কিছুই হতে পারে না। উত্তরটি শুনে সে জ্ঞান বৃদ্ধ লোকটি আবার বলল, হতেও পারে আবার নাও হতে পারে। এটি শুনে আবার তো কৃষকটির মেজাজ খারাপ হয়ে গেল। ভাবলো, এটা আমার জন্য এত ভালো, তাও আবার উনি বলল হতে পারে নাও হতে পারে। উনি এবার সত্যিই পাগল হয়ে গেছে, কারণ আমি তো জানি এর থেকে ভালো আমার জন্য আর কিছুই হতে পারে না।
পরদিন আবার কি হলো, সেই বৃদ্ধ লোকটির না, সেই কৃষকটির একটি হচ্ছে ছেলে ছিল। সেই ছেলেটি হচ্ছে ঘোড়াটিতে চড়তে লাগলো, কিন্তু ছোট ছেলে তো আর চড়তে পারে না, চড়তে গিয়ে পড়ে গেল। পড়ে গিয়ে তার হাত পা সব ভেঙে গেল। ছোট ছেলে বলতে সেরকম ছোট ছেলে না, ছেলেটির বয়স 14-15 ছিল। তো এটি দেখে তো কৃষকটির মন আবার খারাপ হয়ে গেল যে যদি তার ঘোড়াটি না থাকতো ছেলেটি ঘোড়াতে চড়তেও চাইতো না, ছেলেটির হাত পাও ভাঙতো না। তাই এটি তার জন্য সবচেয়ে খারাপ হয়ে গেছে। তাই সে আবার জ্ঞানী বৃদ্ধ লোকটির কাছে গেল, গিয়ে আবার সব ঘটনা খুলে বলল। এবারেও বরাবরের মতো সব শুনে জ্ঞানী বৃদ্ধ লোকটি বলল, হতেও পারে আবার নাও হতে পারে। এবার তো কৃষকটার মেজাজ আরও খারাপ যে আমার একমাত্র ছেলে ঘোড়ায় চড়তে গিয়ে হাত পা ভেঙে ফেলেছে, এটি আমার জন্য খারাপ হতেও পারে আবার নাও হতে পারে, এটা কেমন ধরনের উত্তর হলো? এবার শিওর মানে কনফার্ম বৃদ্ধ লোকটির মাথাই খারাপ। মন খারাপ করে কৃষক তো বাড়ি ফিরে এলো, কিন্তু পরে সে বুঝতে পারলো যে সত্যিই তার ছেলে হাত পা ভেঙে যাওয়া ভালো হয়েছে। কেন ভালো হয়েছে? কারণ পরদিন সৈন্যদল সে গ্রাম থেকে কম বয়স্ক তরুণ যুবকদের নিয়ে যাচ্ছিল যুদ্ধে অংশগ্রহণ করার জন্য। কিন্তু এই ছেলেটির তো হাত পা ভাঙা, সে তো যুদ্ধ করতেই পারবে না, ঠিকমতো দাঁড়াতেই পারবে না। তাই এই ছেলেটিকে নিয়ে গিয়ে কাজ কি? তাই তারা ছেলেটিকে রেখে বাকি ছেলেগুলোকে নিয়ে গেল। তাই কৃষক বুঝতে পারলো যে এটি তার জন্য ভালোই হয়েছে। কেমন লাগলো গল্পটা? আশা করছি ভালো লেগেছে। এই গল্পের শিক্ষণীয় দিক হচ্ছে এইটাই যে আমরা অনেক সময় অনেক কিছু আমাদের যেটা মন মতো হয় না সেটা ঘটে যাওয়াকে আমাদের জন্য খারাপ মনে করে থাকি, কিন্তু আসলে সেটি পরবর্তীতে দেখা যায় যে সেটি আমাদের জন্য ভালোই হয়েছে। কিন্তু আবার অনেক সময় অনেক কিছু ভালো ঘটতে দেখে আপাত দৃষ্টিতে, চোখের দৃষ্টিতে ভালো মনে হয়, কিন্তু পরবর্তীতে হয়তো সেটি খারাপ ফলাফল আমরা বুঝতে পারি। তাই প্রথমেই হতাশার কিছু নেই বা অতিরিক্ত আনন্দেরও কিছু নেই।